আজকের শিশুরা চকচকে খাবার দেখে মুগ্ধ হয়, কিন্তু তারা জানেই না এই খাবার তাদের ভবিষ্যৎকে কেড়ে নিচ্ছে। কোকা কোলা শরীরে ঢুকে বিষের মতো, রক্তে চিনির পরিমাণ বাড়িয়ে তোলে। পিজ্জা জমিয়ে তোলে মারাত্মক ফ্যাট। ললিপপ দাঁত নষ্ট করে। ফ্রেঞ্চ ফ্রাই রক্ত জমাট বাঁধে। আইসক্রিমে আছে অতিরিক্ত চিনি। ফ্রাইড চিকেন চর্বি জমায় অঙ্গে। চকলেট খেলে শরীরে চিনি জমাট বাঁধে। সসেজ শরীরে ছড়ায় ক্ষতিকর কেমিক্যাল। আর স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার দুর্বল করে দেয় মস্তিষ্ককে। কিন্তু সুখবর হলো, প্রকৃতি আমাদের হাতে তুলে দিয়েছে আসল শক্তির ভান্ডার। যদি আমরা চাই, খুব সহজে বিষাক্ত খাবার বাদ দিয়ে বেছে নিতে পারি প্রকৃতির দানকৃত ফলমূল। এই ফলমূল শিশুদের দেবে সুস্থ শরীর আর উজ্জ্বল ভবিষ্যৎ। তরমুজ খেলে শরীর হয় ঠান্ডা আর সতেজ। পেঁপে হজমকে করে সহজ। আপেল দাঁতকে করে মজবুত। কমলা রক্ত পরিষ্কার করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আম চোখকে রাখে সুস্থ। কলা দেয় শরীরে তাৎক্ষণিক শক্তি। ডালিম রক্ত বাড়ায়। পেয়ারা শরীরকে দেয় শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। আঙ্গুর রক্তকে করে বিশুদ্ধ। একদিকে বিষাক্ত খাবারের স্তূপ, অন্যদিকে প্রকৃতির ফলের ভান্ডার। আপনি কি চান শিশুরা অসুস্থ ভবিষ্যৎ পাক, নাকি সুস্থ শক্তিশালী প্রজন্ম তৈরি হোক? শিশুর হাতে আর নয় বিষাক্ত খাবার, তাদের হাতে দিন প্রকৃতির ফলমূল, কারণ আজকের শিশুই আগামী দিনের ভবিষ্যৎ।